সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, মোহিনী সোলেমানী আংটি, যেটাকে বলা হয় মোহরে সুলেমানী আংটি, এই মোহরে সুলেমানী আংটি একটি অলৌকিক আংটি, একটি শক্তিশালী পাওয়ারফুল আংটি, যে আংটিটি ব্যবহার করে সারা বাংলাদেশ ও বিশ্বের অনেক প্রবাসী ভাই বোনেরা খুব দ্রুত ফলাফল পেয়েছেন। যে মোহরে সুলেমানী আংটিটি অন্যান্য সকল আংটির তুলনায় সবচাইতে বেশি কার্যকর এবং দ্রুত ফলাফল দিয়ে থাকে, সেই মোহরে সুলেমানী আংটি নিয়ে আজকে কিছু কথা বলবো। ইতিপূর্বে আজ থেকে এক মাস আগে মোহরে সুলেমানী আংটির ভিডিও আপনারা দেখেছেন। সেই ভিডিও দেখার পরে দেশ বিদেশ থেকে অসংখ্য মানুষ এই মোহরে সুলেমানী আংটি নিয়েছেন। এরপরে আমাদের স্টক আউট হয়ে গেছিল, আবার নতুন স্টকে কিছু মোহরে সুলেমানী আংটি এসেছে। মোহরে সুলেমানী আংটি আসলে কি? হযরত সুলেমান আলাইহিস সালাম এক ধরনের আংটি ব্যবহার করতেন, সেই আংটিকে বলা হয় মোহরে সুলেমানী আংটি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাও মোহরে সুলেমানী আংটি ব্যবহার করতেন। ইসলামের অনেক শাসকগণ মোহরে সুলেমানী আংটি ব্যবহার করেন। বাদশাহ সুলেমান তিনিও মোহরে সুলেমানী আংটি ব্যবহার করতেন। কারণ মোহরে মোহরে সুলেমানী আংটি ব্যবহার করলে আপনার অন্য কোনো পাথরের আংটি ব্যবহার করা লাগবে না। মোহরে সুলেমানী আংটি ব্যবহার করার ক্ষেত্রে আপনার রাশি বিচার বিশ্লেষণ করার প্রয়োজন নেই। মোহরে সুলেমানী আংটি ব্যবহার করার ক্ষেত্রে আপনার হস্তরেখা দেখার প্রয়োজন নেই। মোহরে সুলেমানী আংটি যে কোনো বয়সের মানুষ, যে কোনো ধর্মের মানুষ, যে কোনো গোত্রের মানুষ ব্যবহার করতে পারে। এই আংটি এতটাই ম্যাজিক্যাল, যারা ইতিপূর্বে নিয়েছেন শত শত মানুষ উপকৃত হয়েছেন। কারণ এই আংটিটি এতটাই পাওয়ারফুল, জাদুটোনা, বান, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালামের জন্য বা ক্ষয়ক্ষতির দ্বারা যারা আক্রান্ত তাদের জন্য এই মোহরে সুলেমানী আংটি সবচাইতে কার্যকরী। যাদের কোনো কাজেই সফলতা আসে নাই, যারা ব্যবসা বাণিজ্য কোনোভাবেই উন্নতি লাভ করতে পারছেন না, আয়ের তুলনায় ব্যয় বেশি, অর্ডার ক্যান্সেল হয়ে যাচ্ছে, হওয়া কাজগুলো হচ্ছে না, এক কাজের শুরুটা ভালো, মাঝপথে এসে কাজটি থেমে যাচ্ছে, চাকরির জন্য বিভিন্ন জায়গায় চেষ্টা করছেন, চাকরি হচ্ছে না, বা চাকরি করা অবস্থায়ও আপনার প্রমোশন হচ্ছে না, আপনার গোপন শত্রু, অফিসে গোপন শত্রু, বাসায় গোপন শত্রু, আত্মীয় স্বজন গোপন শত্রু, আপনি মোহরে সোলেমানী আংটি ব্যবহার করতে পারেন। অনেকে সম্পত্তিগত ঝামেলায় আছেন, সম্পত্তি ক্রয় করতে পারছেন না, বিক্রয় করতে পারছেন না, সম্পত্তি নিয়ে মামলা মোকদ্দমা হচ্ছে, হয়রানির শিকার হচ্ছেন, গোপন শত্রু দ্বারা আক্রান্ত হচ্ছেন, পাওনা টাকা পাচ্ছেন না, নানান ধরনের ঝামেলা, অশান্তি, পারিবারিক অশান্তি, আপনার স্বামীর সাথে আপনার স্ত্রীর সাথে অশান্তি লেগেই আছে, কোনোভাবেই আপনি উন্নতি লাভ করতে পারছেন না। আপনার জন্য মোহরে সুলেমানী হবে সবচেয়ে পারফেক্ট। যারা ইতিপূর্বে নীলা, গোমেদ, পান্না বা রবি বা অন্যান্য পাথর ব্যবহার করেছেন কিন্তু সুফল পান নাই, তারা মোহরে সুলেমানী আংটি ব্যবহার করুন, তিরিশ থেকে চল্লিশ দিনের মধ্যে ফলাফল পাবেন ইনশাআল্লাহ। কারণ এই আংটির এত বেশি গুণাগুণ যে গুণাগুণ বলে শেষ করা যাবে না। মোহরে সুলেমানী আংটি একটি আধ্যাত্মিক আংটি, একটি অলৌকিক আংটি। অনেক প্রবাসী ভাইরা আছেন, বিভিন্ন সময় তার মালিকের সাথে, কপিলের সাথে সম্পর্ক খারাপ যাচ্ছে, ঠিকমতো বেতন পাচ্ছেন না, অনেকেই লটারিতে বিভিন্ন সময় টাকা পয়সা খরচ করছেন কিন্তু লটারি পাচ্ছেন না। এই মোহরে সুলেমানী আংটি আপনার জন্য সবচেয়ে কার্যকরী হবে। আপনি একটি মোহরে সুলেমানী আংটি ব্যবহার করুন। মোহরে সুলেমানী আংটি ডান হাতের অনামিকা অথবা মধ্যমা আঙ্গুলে ব্যবহার করবেন। এই আংটিটি শুদ্ধ করে জাফরান, গোলাপ জল, মধু, এরপরে হচ্ছে আমলকি, হর্তকির বয়রা বা কাঁচা দুধ দিয়ে ভিজিয়ে তারপরে আংটিটি পরিশুদ্ধ করে পশ্চিম দিকে ফিরে আংটিটি ব্যবহার করবেন। মোহরে সুলেমানী আংটিটি এত বেশি ম্যাজিক্যাল, আমি কনফিডেন্স নিয়ে বলছি, ইতিপূর্বে যারা সারা বাংলাদেশ ব্যাপী এই মোহরে সুলেমানী আংটি নিয়েছেন তারা প্রত্যেকেই রিপিট কাস্টমার দিয়েছেন। প্রথমে তার নিজের জন্য নিয়েছেন, পরবর্তীতে তার স্ত্রীর জন্য, তার ছেলের জন্য, তার মেয়ের জন্য বা তার ভাইয়ের জন্য বা তার কোনো আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবের জন্য নিয়েছেন। এরকম অসংখ্য উদাহরণ আছে। সুপ্রিয় দর্শক বন্ধু, আমার প্রিভিয়াস ভিডিওটা, আজ থেকে এক মাস আগের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন সারা বাংলাদেশের মানুষ কি রকম সাড়া দিয়েছিল সেই ভিডিওটা দেখে। আজ আমি সেই মোহরে সুলেমানী আবার নিয়ে এসেছি, কারণ সাম্প্রতিক সময়ে বাংলাদেশের কিছু অস্থিরতার কারণে আমাদের অনেক মাল আনতে পারি নাই দেশের বাইরে থেকে, বিশেষ করে এয়ারপোর্টের কাস্টমসের জটিলতার কারণে অনেক মাল আসেনি। এবার সেই মোহরে সোলেমানিগুলো আর আসছে। এবার আমি সেই মোহরে সোলেমানী আংটিগুলো আপনাদেরকে দেখাবো। এই যে আংটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই আংটিটি হচ্ছে মোহরে সোলেমানী আংটি। এই সেই মোহরে সোলেমানী আংটি, এটি একটি রাজকীয় ভাব আছে। এই আংটিগুলো দেখুন, একটি রাজকীয় ভাব আছে। এই মোহরে সোলেমানী আংটির মধ্যে একটা রাজকীয় ভাব আছে, এই কারণে আমি বললাম রাজকীয় ভাব আছে। এই আংটিটা এতটাই বেশি পাওয়ারফুল, যেটা আসলে আমি বাস্তবে বললেও আপনারা কতটা ইয়া করবেন। এটি যারা ব্যবহার করেছেন তারা জানেন, শত শত মানুষ। এই যে দেখুন, উপরে লেখা আছে আল্লাহ, উপরে আল্লাহ লেখা আছে। এটা হচ্ছে নয়টা নয় প্রকার ধাতু দিয়ে এই আংটিটা তৈরি করা হয়। আমাদের স্টকে কিন্তু এই আংটিগুলো বেশি নেই, অল্প কিছু আংটি আমরা পেয়েছি এবং দেশের বাইরে থেকে এই আংটিগুলো সংগ্রহ করে এনেছি। সুপ্রিয় দর্শক বন্ধু, এই আংটিতে কিন্তু একটা তাবিজ দেওয়া থাকে। এই আংটিতে শুধু আল্লাহ লেখা যে দেখতে পাচ্ছেন তা কিন্তু নয়, এই আংটিতে একটা তাবিজ দেওয়া থাকে, সেই তাবিজটি ভিতরে আছে। এই সেই মোহরে সোলেমানী আংটি। এইটার নিচের অংশটা দেখুন, এটি তামা, পিতল, লোহা, কাঁসা, সীসা, স্বর্ণ, রাং, দস্তা সহ সবকিছু নয় প্রকার ধাতু দিয়ে এই আংটিটা তৈরি করা হয়েছে এবং পবিত্র কোরআনের কালাম দিয়ে এই আংটিটা তৈরি করা হয়েছে। এই আংটিটা দেখুন, অনেকটা রাজকীয় একটা ভাব। এই যে ডিজাইনগুলো দেখুন, পাশের ডিজাইনগুলো দেখুন, এটি একটি রাজকীয় আংটি বলা যায়। আগেরকার দিনের রাজা বাদশারা তাদের রাজত্ব ধরে রাখার জন্য এই মোহরে সোলেমানী আংটিটি ব্যবহার করতেন। বাংলাদেশে একমাত্র আমাদের প্রতিষ্ঠানেই গত এক মাস আগে এই মোহরে সোলেমানী আংটি বিক্রি হয়েছিল। এরপরে এখন অনেকেই এটি আনার চেষ্টা করছেন কিন্তু পাচ্ছেন না, কারণ এই আংটিটা এখন অ্যাভেলেবেল না। অনেক কান্ট্রিতে এই আংটিগুলো এখন আর পাওয়া যাচ্ছে না। এবং এই আংটিটি অনেক এক্সপেন্সিভ এবং ব্যয়বহুল আংটি। এই ধরনের মোহরে সোলেমানী আংটি যদি বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে চান, সুন্দরবন এবং এসএ পরিবহনের মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় নিতে পারবেন। এছাড়া কেউ যদি সরাসরি এসে আমাদের শোরুম থেকে নিতে চান, Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের ওয়ানের একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ নাম্বার দোকান থেকে আপনারা নিতে পারবেন এই মোহরে সোলেমানী আংটিটি। সুপ্রিয় দর্শক বন্ধু, এই আংটিটির যে রাজকীয় ভাবটি আছে, আপনার ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা বা আর্থিকভাবে যারা সমস্যায় আছেন, যারা বিভিন্ন প্রতিকার নিয়েছেন, তাবিজ পড়েছেন, পাথর পড়েছেন, বিভিন্ন কিছু পড়েছেন, বিভিন্ন মানুষের পরামর্শ নিয়েছেন, কিন্তু কোনোভাবেই আপনি উন্নতি লাভ করতে পারেন নাই। কোনোভাবেই আপনি হাজার হাজার টাকা খরচ করেছেন, বিভিন্ন মানুষের দ্বারস্থ হয়েছেন, কিন্তু আপনার সমস্যার সমাধানই হয়নি, আপনার সমস্যার সমস্যাই থেকে গেছে। আপনাকে আমি বলবো, আপনি কে ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এই মোহরে সোলেমানী আংটিটি ব্যবহার করার সাথে সাথেই তিরিশ থেকে চল্লিশ দিনের ভিতরে ফলাফল পাবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, বিশেষ করে অনেক প্রবাসী ভাইয়েরা এই ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই যে এই ধরনের হলুদ পলি প্যাকে বিশ্বের অনেক দেশে আমরা নিয়মিত পার্সেল পাঠিয়ে থাকি। প্রতিদিন আমাদের শোরুম থেকে বিভিন্ন দেশে পার্সেল যায়, বিশেষ করে Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, Saudi Arab, London, Italy, Germany, France প্রভৃতি দেশে আমাদের পার্সেল যায় প্রতিদিন। ইভেন কি জাপান বা দক্ষিণ কোরিয়া বা সাউথ আফ্রিকা সহ অনেক দেশেই আমাদের প্রতিষ্ঠান থেকে অনেক প্রবাসী ভাইরা এই মোহরে সুলেমানী আংটিটি নিয়ে থাকেন। যেহেতু আমরা সারা বাংলাদেশের সকল প্রকার রত্নপাথর একমাত্র পাইকারি এবং খুচরা বিক্রি করি এবং আমরা এটা ডিলার, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার বা ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বার এবং এই আংটির ব্যবহারের নিয়ম কানুন সবকিছু ডিসক্রিপশনে দেওয়া আছে। কিভাবে ব্যবহার করবেন, আংটিটির কি কি উপকারিতা, কোন আঙুলে ব্যবহার করলে দ্রুত ফলাফল পাওয়া যায়, সেটিও সবকিছু ডিটেলস আপনি ডিসক্রিপশনে জানতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, অনেক মানুষ বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় হাজার হাজার টাকা খরচ করেছেন, কিন্তু কোনো উপকার পান নাই। আমাদের শোরুমে বিভিন্ন রকম রত্ন পাথরের কালেকশন আছে, বিভিন্ন রকম আংটি পাথরের কালেকশন আছে, কিন্তু এই ম্যাজিক্যাল পাওয়ারফুল মোহরে সুলেমানী আংটিটি বাংলাদেশের একটি আলোড়ন সৃষ্টি করেছে এই আংটিটি। কারণ এই আংটিটি এত দ্রুত কাজ করে অনেক মানুষ চিন্তা করতে পারেনি। অনেকে লক্ষ টাকা দিয়ে নীলা কিনেছেন, রুবি কিনেছেন, পান্না কিনেছেন, গোমেদ কিনেছেন বা পোখরাজ কিনেছেন বা টোপাজ কিনেছেন বা রক্তপ্রবাল কিনেছেন, কিন্তু দিনকা দিন ব্যবহার করেছেন, কোনো সুফল পান নাই। তাদেরকে আমি বলবো এই মোহরে সুলেমানী আংটিটি আপনারা ব্যবহার করুন, কারণ এই মোহরে সুলেমানী আংটিটি আপনার রাজা রাজত্ব আপনাকে তৈরি করে দিবে, আপনার ব্যবসা বাণিজ্য বৃদ্ধি করে দিবে। আপনার যে ব্যবসা হচ্ছিল না, আপনার অর্ডার ক্যান্সেল হয়ে গেছিল, মানুষ আপনার সাথে কমিটমেন্ট রাখছিল না, আপনার পাওনা টাকা আদায় হচ্ছিল না, আপনি এই মোহরে সুলেমানী আংটিটি ব্যবহার করুন। এই আংটিটি ম্যাজিক্যাল আংটি, আমি আবারও বলছি, এই আংটিটি এত বেশি ফিডব্যাক মানুষ দিয়েছে, এর জন্য আমি ওভার কনফিডেন্স নিয়ে আপনাদেরকে বলতে পারি, আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে এই আংটি ব্যবহার করে আপনার এক টাকাও নষ্ট হবে না। সুপ্রিয় দর্শক বন্ধু, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার বা ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো স্থানে এসএ পরিবহন এবং সুন্দরবনে নিতে পারবেন, অথবা আমাদের শোরুমে সরাসরি এসে দেখে ক্রয় করতে পারবেন। আর প্রবাসী ভাইরা যারা নিয়মিত নিয়ে থাকেন তারাও আজকের এই ভিডিওটি দেখবেন। ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে, ভিডিওটি তথ্যমূলক মনে হয় থাকলে আমি অনুরোধ করব এই ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে মানুষকে অন্ততপক্ষে সচেতন করবেন। কারণ অনেক মানুষ বিভিন্ন সমস্যায় ভুগছেন কিন্তু সঠিক সমাধান পাচ্ছেন না, সঠিক প্রতিকার পাচ্ছেন না। ইউটিউবে, ফেসবুকে বা গুগলে সার্চ দিয়ে নানান জায়গায় যাচ্ছেন কিন্তু সঠিক সলিউশন পাচ্ছে না। সবাই আপনাকে লোভ দেখাচ্ছে, আশা দেখাচ্ছে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। তাদেরকে বলবো এই মোহরে সুলেমানী আংটিটি ব্যবহার করুন। আপনারা সকলেই ভালো থাকুন।